পেট ব্যথা, পাতলা পায়খানা, মুখে দুর্গন্ধ, এমনকি নারীদের কিছু ইনফেকশন বারবার হচ্ছে, অনেক সময় কারণ হতে পারে ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণ। আজকে জানাবো মেট্রিল চারশো ট্যাবলেট নিয়ে, যা ডাক্তাররা এসব সমস্যা বেশ ব্যবহার করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার ভুল ধারণা পরিষ্কার হবে। আর একটা প্রশ্ন নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনি আগে কখনো মেট্রিল খেয়েছেন কিনা। আজকে আমরা কথা বলবো মেট্রিল চারশো নিয়ে, যার মূল উপাদান হচ্ছে মেট্রোনিডাজল। এটি একটি অ্যান্টিবায়োটিক ধরনের ওষুধ, তবে সাধারণ অ্যান্টিবায়োটিকের মতো নয়। এটি বিশেষভাবে কাজ করে ব্যাকটেরিয়া ও কিছু পরজীবী সংক্রমণে। মেট্রিল চারশো কী এবং কিভাবে কাজ করে? মেট্রিল শরীরের মধ্যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়া নামে পরজীবীকে মেরে ফেলে। তাই এটি দাঁতের ইনফেকশন, মাড়ির ইনফেকশন, পেটের সংক্রমণ, পাতলা পায়খানা, অ্যামিবিয়াসিস, জিয়ার্ডিয়া এবং ভ্যাজাইনাল ইনফেকশন সহ অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডাক্তার কোন সমস্যায় এটি দেন? যেমন পাতলা পায়খানা বা অ্যামিবিক ডায়রিয়ার ক্ষেত্রে, পেটের ইনফেকশনের ক্ষেত্রে, দাঁত বা মাড়ির ইনফেকশনের ক্ষেত্রে, নারীদের ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস এর ক্ষেত্রে, অপারেশনের আগে বা পরে কিছু ইনফেকশন রোধে। এসব ক্ষেত্রে ডাক্তার রোগী দেখে প্রয়োজনে প্রেসক্রাইব করে এই মেট্রিল চারশো। কীভাবে এবং কতদিন সেবন করবেন? এটি কখনোই নিজে নিজে শুরু করা ঠিক নয়। ডাক্তার সাধারণত খাবারের পর সেবন করতে বলে যাতে গ্যাস্ট্রিক না হয়। ডোজ ও দিনে সংখ্যা রোগ অনুযায়ী ভিন্ন হয়। কেউ পাঁচ দিন খায়, কেউ সাত দিন খায়, আবার কিছু ক্ষেত্রে মাত্র দু থেকে তিন দিন চলতে পারে। একটা কথা মনে রাখবেন, ডাক্তারের দেওয়া কোর্স মাঝপথে বন্ধ করবেন না, এতে রোগ আবার ফিরে আসতে পারে। এখন জানুন পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা। সাধারণত যে সমস্যাগুলো দেখা দিতে পারে তার মধ্যে হচ্ছে মুখে অদ্ভুত স্বাদ, বমি ভাব, মাথা হালকা ব্যথা, পেটের অস্বস্তি। যদি মাথা ঘোরে বা অ্যালার্জি হয় বা অসহ্য গ্যাস্ট্রিক দেখা দেয় তাহলে ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানান। এখন জানুন সতর্কতা। মেট্রিল খাওয়ার সময় অ্যালকোহল একদম নিষেধ, এতে শরীরের রিয়াকশন হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মা হলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডোজ পরিবর্তন করতে লাগতে পারে। যদি ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এরপর কোন ওষুধের রিভিউ চান সে সম্পর্কে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ।